অনেক ইয়াং খোলাপান আছে ভাবির নাম্বারটা ম্যানেজ করে ফোন দেয় হ্যালো ভাবি হ্যাঁ ভাবি হ্যাঁ চিনতে পেরেছেন ভাবি কে আমি বলটু হ্যাঁ বলটু ভাই হ্যাঁ বলটু ভাই আপনি কেমন আছেন আপনার ভাই বিদেশে যাওয়ার পর থেকে আপনি খোঁজই নেন না আছেন ওরে বাবা বলটু যদি বলে ভাবি আসতেছি একটু পানি খাব আরে আসার পরে যদি বলে ভাবি একটু পানি দেন কি বলছেন আপনি পানি কেন দেব আপনাকে আপনাকে শরবত বানিয়ে দিচ্ছি একটুখানি সময় যে আল্লাহর আছে না নাই স্বামী থাকে বিদেশ কিছু করার নাই এই বলে না বলে না কয় স্বামী বিদেশে কিছু করার নাই আপনার স্বামী আমানত রেখে গিয়েছেন আপনার সুখের জন্য প্রবাসে কত কষ্ট করে দিনের পর দিন মাথারে ঘাম পায়ে ফেলে কত পরিশ্রম করে কাতারে গেলাম যাওয়ার পরে দেখলাম একজন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি দৌড়ে এসেছে আমার কাছে এসে বলল ভাই আপনার সাথে আমি একটা সেলফি তুলতে চাই আমি বললাম তোলেন ওর তোলা হয়ে যাওয়ার পরে আমি বললাম আমিও একটা উঠাতে চাই বলল না ভাই আপনি উঠাবেন না আপনার সাথে আমি ছবি উঠব না আমি বললাম আমি আপনার সাথে উঠলাম আপনি আমার সাথে উঠবেন না কারণ আপনি সেলিব্রিটি আমার থেকে বড় কয় না হুজু মাইন্ড করেন না আমিও সেলিব্রিটি নই তবে আপনার সাথে ছবি উঠলাম আপনি কেন উঠবেন না ওই ভাই বলো ভাই দেখেন আমার জামা কাপড়ের অবস্থা সেড়া ছোট জামা পরনের প্যান্টায় কত জায়গায় ছেঁড়া গা পায়ের জুতোটাই রং লেগে আছে আহারে ময়লা মাটি গায়ে কালো হয়ে গেছে রোদে পুড়ে ওই মানুষটা বললো ভাই আমার এই পোশাকে যদি ছবিটা তুলে ফেসবুকে ছেড়ে দেন আপনার কে তো সবাই চেনে বাংলাদেশের মানুষ আমার ছবিটা যখন আমার পরিবারের কাছে পৌঁছে যাবে যখন আমার স্ত্রী দেখবে যখন আমার মা দেখবে যখন আমার সন্তান দেখবে তখন মনে করবে আহারে আমার বাছা প্রবাসে কত কষ্ট করে আমি আমার সন্তান আমার মা আমার স্ত্রীর কাছে আমার এই কষ্টের কথাটা প্রকাশ করতে চায় না সুতরাং আপনার সাথে আমি ছবি উঠবো না আপনার আপনার সাথে আপনার ফোনে আমি ছবি উঠবো না বরং আপনার ছবিটা আমার ফোনে থেকে যাক স্মৃতি হিসাবে ওগো আমার মায়েরা বোনেরা এইভাবে প্রবাসে কষ্ট করে আমার প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে কত উঁচু উঁচু বিল্ডিং করে আমার চোখের সামনেই থাইল্যান্ডের একজন ভাই নাম হলো রং চাই সে পড়ে গেল তেরো তালা বাত তার থেকে বেশি তলা থেকে নিচেই পড়লো আমি মনে করলাম উপর থেকে মনে হয় মাটির দলা দলা সিমেন্টের দলা পড়েছে কিন্তু না চারিদিকে ছড়িয়ে গিয়েছে মনে করলাম কেউ হয়তো কিছু সিমেন্ট ফেলেছে না সিমেন্ট ফেলে নাই ওই জায়গায় পড়েছিল থাইল্যান্ডের রংচাই রংচাই নামের একজন আমাদের বড় ভাই তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী পড়ার পরে তার মাথাটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে ঘেলুগুলো খুব চারিদিকে ছড়িয়ে গেছে ওটাই মনে করেছিলাম সিমেন্ট কুলিটা উড়ে গেছে আহারে কি বিবৎস চেহারা ওই মানুষটা যখন মারা গেল তার সাথে ব্যাগ ব্যাগের সাথে কিছু মালয়েশিয়ান রিঙ্গিত কয়েক হাজার রিঙ্গিত ভাইরা আমার এই মানুষটার লাশ দেশে যাওয়ার আগে ওই মানুষের ওই টাকাগুলো পরিবারের জন্য পৌঁছে গেছে আমার ভাইরা প্রবাসে যারা থাকে তারা মরতে রাজি থাকে পুলিশের কত দৌড়ানি খায় যেন অ্যারেস্ট না হয় পুলিশের হাত পা জড়িয়ে ধরার মতো ইতিহাস আছে ভাইরা আমার মায়েরা আমার কত কষ্ট করে প্রবাস থেকে কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রী বলে আমার শাড়ি লাগবে টাকা পাঠিয়ে দেয় ভাই বলে আমার ফোন লাগবে নিজে একটা বাটন ফোন চালায় কিন্তু ভাইয়ের জন্য একটা আইফোন কিনে দেয় বাবা বলে আমার এটা লাগবে আমি একটা ডিসকাভার গাড়ি কেনবাব আমি একটা পালসার কেনবাব বাবার অভাবটা পূরণ করে মা এ তোমার বনেদের জন্য এটা দিবা সেটা দিবা সবার অভাবটা প্রন করে ওগো আমার ভাইরা এই প্রন করতে করতে একদিন এই মানুষটাই প্রভাসে লাগেজ বন্দী হয়ে দেশে ফিরে আসে এমন অনেককেই দেখেছি আমি আমার আপন খালাতো ভাই আপন খালাতো ভাইয়ের লাশটা দেশে এনেছিলাম বারবার বনে হচ্ছিল আরে এই বিমানে দুইজন পাশাপাশি বসে যাব। সেটা তো আর হলো না আমার আপন খালাতো ভাই সে মাত্র কয়েক মাস বিয়ে করে বিদেশে গিয়ে ছিল আমার সাথেই আমার সাথে জব করতে আমি গেলাম পেনাঙ্গে পেনাঙ্গে যাওয়ার পরে শুনলাম আমার খালাতো ভাই অ্যাক্সিডেন্ট করেছে আমি ছুটে চলে আসলাম এসে দেখি লাশটা নিয়ে থানায় চলে গেছি। তারপরে শুনলাম থানায় ওনায় আসে আসে হাসপাতালে ফ্রিজের মধ্যে যাওয়ার পরে ফ্রিজ থেকে বের করে দেখালো ওগো আমার ভাইরা ওগো আমার মায়েরা ওগো আমার বোনেরা এমন কষ্ট করে প্রবাসে। আর সেই টাকা দেশে পাঠানোর পরে আপনি আইলা বাইলা শাইলা কেনে করেন পরে আপনি মকসেদের সাথে টাঙ্কি মারেন যে বলছি ভাই কতদিন হলো দেখা করেন না ভাবি ভাবি আরে ভাবি আপনার দেখলে পরাণটা জুড়িয়ে যায় এই কথাগুলো যে বলেন আমানতের খেয়ানত এই জায়গায় ভাবি যদি কোনো যুবক আপনাকে বলে ভাবি আপনার বড্ড সুন্দরী লাগে আপনাকে রেখে ভাই কেমন করে মালয়েশিয়া সিঙ্গাপুর থাকে সাথে সাথে বলতে হবে মিন্ন হ্যাঁ আই ইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান কুরান কি বোঝা গেছে কোথায় পড়বেন দাওরা পড়বে ভাবির কাছে ভাবিরা পড়বে দাওরের কাছে যে অব দেওর তুমি কেন আমার সাথে প্রেম নিবেদন করো তুমি কি জানো না এই মাটি থেকে সৃষ্টি হয়েছ মাটিতে ঢুকবা মাটির থেকে উঠবে আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে সুতরাং তোমার এই সন্ধ্যার যদি আমাকে আকৃষ্ট করা যাবে না আমার এই সৌন্দর্য থাকবে না কিন্তু এখনকার মা বোনেরা ওইটা বলে না এখন বলে ওরে স্বামী আমার যেমন তেমন দেওরাই আমার মনের মত ঠিক না ভাই ঠিক ওর স্বামী যেমন তেমন মনের মতন আর এই শুনে আমার স্বামীরাও গান বানিয়েছে বৌ আমার যেমন তেমন শালি আমার মনের মতন ও শালি ভালো লাগে বউ ভালো লাগে না একবার একজনের কাছে খবর এসেছে আপনার আব্বা খালা মরিয়ে গেছে ও এমন ভাবে কাঁদতেছে ফিট লেগে গেছে হুশ পরে বলছে এই আব্বা খালা মরিয়ে গেছে তাই এত ফিট লাগলি কেন বলছে ফিট লাগবো না তো কি করবো তোর মা মরে গেলে যার বিয়ে করবো সেই আগে মরিয়ে শুয়ে সে দিয়েছে তোর মা বললি যার বিয়ে করবো সে আগে মরিয়েছে তা ফিট লাগবো না তাহলে করবো সহ্য না করি পারা যা ও ধান্দা করি রে কেশর মামাললি ওর খালার বিয়ে করবে সে আগে মরে যায় যখন ভিট লাগতেছে ওগো আমার ভাইরা মায়েরা আল্লাহ বললেন ও করে না ফি বুয়ুতি গুননা ওয়ালা তাবাররুজ না তাবাররুজাল জাহিলিয়াতিল হুলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহেলি যুগের মেয়েদের মতো সাজগুজে বিজুদেরকে প্রদর্শন করে বেড়ায়ো না এই কথা বলার পরে আমার বাপ onerror বুদ্ধি করলো যে আল্লাহর কথাও মানবো আবার সাজুগুজু করব আমি উদাহরণ দিতে চেয়ে বলি আমার আব্দুল হাই সিদ্দিকী বললো যে কবির ভাই চলেন একটু সুন্দরবনে পিকনিকে যাব আমি বললাম কয়জন যাবেন কয়েক দশজন খাওয়াবে ডাব কয় আমি খাওয়াবা নে আমি রওনা দিলাম কিন্তু আমার ইমরান ভাই আর আমার কি ভাই মুশফিকুর ভাই দুইজন আবার পথে থেকে যোগ দিয়েছে ভাবে দুইজন তিনজন যোগ দিয়ে দি দিদি দশ জনের জায়গায় হয়ে গেছে আব্দুল সিদ্দিকি ভাই তো বুদ্ধিমান মানুষ ও চিন্তা করিয়েছে লোক তো বাড়তেই পারে কারণ আমি হুজুর মানুষ এই কারণে ভাতের সাথে আবার কিছু মুড়িও নিয়েছে যে যদি ভাতের শট পড়ে তাইলে মুড়ি দিয়ে চালাই নেবো কিছু লোকের এরপরে আমার কাছে জিজ্ঞেস করতেছে কবির ভাই আপনি ভাত খাবেন না মুড়ি খাবেন আমি বললাম মুড়ি খেয়ে তারপর ভাত খাবো মুড়ি খেয়ে তারপর ভাত খাব তার মানে কোনটা ছাড়ব না আমার মা বন্ধের বললাম ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে প্রদর্শন করে বেড়ায় না আর আমার মা বোনেরা আমরা পর্দাও করবো সাজুগুজু করব বুরখা পরে বাড়িতে বেরোবো আর গদ খালি যেয়ে খুলবো বলেন সুবাহান আল্লাহ নাউজুবুল্লাহ আমার আমার ভুল হয়ে আছে ও আমার ভাইরা মন আসে না নাই আসে আবার যুবকেরা ভালো হওয়া লাগবে অসংখ্য যুবক আছে মেয়েদেরকে ভালো থাকতে দেয় না ভালো রাখতে দেয় না তোমার ভালো লাগে তুমি আমার জান তুমি আমার পরান তুমি এসেছো বলে আকাশটা এত নীল তাই এতদিন লাল ছিল তুমি এসেছো বলে সাপলা সাদা তুমি এসেছো বলে আকাশের বকটা অত সুন্দর ও এসেছ তাই অত সুন্দর তুমি এসেছে বলে স্বচ্ছ বাজারের সমুদ্র সৈকতের ঢেউটা এত সুন্দর আর এতদিন ওখানে ঢেউ উঠত না এ না নাই ওরে পাম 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 পা এরপর বিয়ে করার পরে কয়দিন পরে দেখা যায় যে আর ভালো লাগে না কারণ ওর তো অবস্থা হলো বাইরের গো খাও অভ্যাস ওর আবার আরেকজনের বউ দেখে ভালো লাগে আর একজনের মেয়ে দেখে ভালো লাগে এই তাল এই বউ এইবার যখন ঝামেলা শুরু করে দেয় তখন আমার যুবকেরা গান গায় আমি পারি না আর পারি না আমি কেন মরিনা আজরাইল কি সিনে না আমারে গো আমি পারি না আর হয়তো দুই দিন পরে মরব আগে মরলে কি ক্ষতি এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি ও আমার ঘরের রমণি সে যে কাল নাগিনি ওই ঘরের রমণি সে যে কাল নাগিনি আমারে বাজাই বাজাইলো বারোটায় আমি পারি না আর পারি না কয়না কয়না তবে এই দিক থেকে আমি পুরুষদের ধন্যবাদ দিই যে অন্তত এই কথা বলে আমি পারি না আর পারি না আমি কেন মরি না আর আমার মা বোনরা বলে আমি পারি না আর পারি না তুই কেন মরিস না ঠিক না কয় তোর মরণ করে কেন আল্লাহ তোর দেখে না কে আজরাইল তোর কাছে আসে না কেন বাড়িতে কুত্তা সব খেদ এই কুকুরি যদি মানে আসছে না এরকম আসে না নাই একবার এক বোন আমাকে ফোন দিয়েছে বলতে চা এমবাস কি হইছে হুজুর আমার স্বামী মরে গেছে এরে এমবাস মরে গেছে আমায় বিয়ে করতেربون আমার এতটাও তাই জানলাই আছে আমার দেয়া হবে না বলছে না হুজুর বিয়ে করতে বলি না তাইলে কি বলছে হুজুর আমার স্বামী ছিল অসুস্থ আমি বারবার তাকে বলতাম তোমার মরণ করে না কেন তুমি মরো না কেন তোমার আজরাইল চিনে না কেন তোমার আজরাইল উঠাই না কেন এখন মারা যাওয়ার পরে কষ্ট হয় আহারে আমার দুয়ার কারণে সে মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল আমি তো মনে রে বুঝাইতে পারি না ও হুজুর আমার দোয়াই মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল আপনার কাছে একটু জানতে চাই আমি বললাম ও গো বোন আল্লাহর নবী বলেছেন মা মা বোনেরা আমার মহিলারা আল্লাহর নবী মহিলা সাহাবীদেরকে ডেকে বললেন ও গো নারীরা জাহান্নামে যাও জন্য নারীরা অধিকাংশ জাহান নামি যাওয়ার জন্য কারণ বড় কারণ হলো দুইটা কয়টা দুইটা বড় কারণ এক নম্বর হলো তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে আর দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয় কি সাপ কি সাপ অভিশাপ দেয় বেশি বেশি অভিশাপ দেয় আমি বলি ও বোন হায়াত শেষ হয়েছে নাকি তোমার দোয়ায় মারা গিয়েছে জানি না তবে এটা বলতে পারি যারা বেশি বেশি অভিশাপ দেয় ওই নারীরা তাদের জায়গাটা জাহান নামে করে নাই কথা কি মনে থাকবে আমার মা পর্দা করবেন স্বামীর কথা শুনবেন আর স্বামীর অবাধ্যতা হবেনি না মিজেদের চেহারা আল্লাহ রব্বুল আলামিন যে बाउंड्री দিয়েছেন 14 জন মাহরাম পুরুষ তাদের বাইরে আর অন্য কাউকে দেখাবেন না ওগো আমার মা বোনেরা সুন্দরী ছেলেদেরকে যে চেহারা দেখাত এই চেহারা দেখায় কোনো লাভ নাই এই চেহারার সৌন্দর্য থাকবে না যারা আজকে সুন্দর ছেলে আপনার জন্য পাগল পারা হয়েছে বয়স যদি হয় একদিন দাদি হয়ে যাবেন আপনার সুন্দর ছেলে তো দূরের কথা ওই চেহারার দিকে একটা কুকুরও ফিরে তাকাবে না সুতরাং কবর দেশের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই আমার মা বোনেরা বলছে হুজুর আমাদের তো বললেন সামনে যারা ওদেরও বলেন ওরাও তো চোখ দিয়ে পরিমণি নুড়া লাইলাম সাপুর ঐশ্বরিয়া রায় কারিনা কাপুর এইগুলো দেখে বেড়ায় আসে না নাই হুজুর একটু দোয়া করি দেন আমার বউ সিরিয়াল দেখে একদম সিরিয়াল দেখা ছাড়ছে না একটু দোয়া করি দেন আমি বললাম তুমি কয় নম্বর পরেশগার বলছে সাত দোকানে ফসক তো সাত দোকানে আমি বললাম তুমি যদি পরিমণি দেখো তুমি যদি স্বপ্নুর দেখো মৌসুমি দেখো তাইলে তোমার বউ ওই যে ভারতের দাদাদের দেয়া সিরিয়াল ওইগুলো দেখবে কারণ তুমি এইগুলো দেখে বাড়ি যাইয়ে মনে করবা তোমার তাপসী রাবিয়া বসে আছে তা হবে কথা কয় না হবে এই জন্য পুরুষদের পরিবর্তন দরকার একবার আমার মা বোনের আমার আব্বা বলত আমার আব্বা একবার অস করেছে যাওয়া গপ মহিলারা তোমরা যদি পারো স্বামীদের চুল দেবা মুসাইয়া দিবা যদি বিশ্ব নবী বলেছে মাথায় যত চুল আছে সম পরিমাণ তোমার আমল নামাই দিয়ে দেবে আমাদের টাকলা মুরাদের বউ আছে তাহলে আমার তো দেশ মারা সারা টাকলা মুরাদের মাথায় কি চুল আছে না থাকলেও আর সুবিধা নেই আল্লাহ আমার আব্বা বলল যে এর পরে ওয়াজ করলাম আইউব আলাইহিস সালাতু হওয়ার পরে স্ত্রী আর রহিম আলাইহিস সালাতু ওয়াস দিয়ে তার সামের পা মোছায়া দিতেন এই ওয়াজ শুনে যাওয়ার পরে এক মহিলা বাড়ি যাইয়া মনে করে আজকে একটু আমলটা করে শুয়ে চুল দিয়ে পা মোছায়া শুয়েছে শুয়ার পরে গন্ধে জ্বালায় বাসা যাচ্ছে না গন্ধ তো গন্ধ দুর্গন্ধ এই কিসের গন্ধ পায়খানার গন্ধ কোথা থেকে আসে চারা তাড়াতাড়ি করে আলো জ্বালিয়েছে চারিদিকে খোঁজে বালিশের নিচেই খোঁজে খাটের নিচেই তসকের নিচেই বেডশিটের নিচে কোনো জায়গায় পাওয়া যায় না পাওয়া যায় না স্বামী হঠাৎ করে চুলের কাছে গন্ধ টাপিয়ে চুলটাই নেই নে নাকের কাছে ধরিয়ে বলছে তোমার চুলই তো পায়খানার গন্ধ কারণটা কি কারণ কি বলতে পারবে না হুজুর ওয়াজ যে মা বনের তোমরা স্বামীর চুল পা মুছাইয়া ঘুমাবা আমি চিন্তা করলাম আমলটা করে শুই আর আমল করার জন্য যখন তোমার চুল দেপা মুছাইয়ে শুইছি এই হলো আমার অপরাধ এর বাইরে তখন কি ঘটে গেছে আমি জানি না বলছে যাক গেল যাক গেল বলো এ কোন আজব কারখানা ও যাক গেল যাক গেল বলো ওরে সত্য কাজে কেউ নাই রাজি সত্য কাজে কেউ নাই রাজি সবই দেখি তা না না ও যাত গেল যাত গেল বলো এ কোনা যুগ কার খানা যাত গেল যাত গেল বলো যাত গেল কেন ওই আল্লাহর অলি চায়ের দোকানে খেলছিল তাস টাকা দিয়ে তখন হয়ে গেছে ওইটা জুয়া টেকে না এই জুয়া খেলার সময় হঠাৎ করে পুলিশের গাড়ি আর্মির গাড়ি এসে দোকানের সামনে দাঁড়াইছে ও বুঝতে পেরে সেইবার বাটাম পড়বে গান যে গান গাও পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক গাওয়াইছে না নাই আর্মি ধরলে গান গাওয়াবে ও তো গানও ভালো পারে না এই জন্য তাড়াতাড়ি তাস টাকা পয়সা যা ছিল ফেলাই চেয়ে দৌড় দিয়েছে জুতাটা পাই দেবে সেই সময়ও পায় নাই বাস বাগান দিয়ে আসতে যে কিরা এক রাশ ঝেড়ে চেয়েছে চটকাইছে শুয়ে নিয়েছে আর ওই মুসাই শুয়েছে পরের দিন যখন আব্বা বাড়ি আসতেছে মহিলারা ডেকে বলছে হুজু কত কায়দা করে চাই দেবেন কিন্তু আমাদের সামিরা তো এক এক টাল্লার বলি পরেশগার বলিয়া উলিয়া হাফিজা উল্লাহ ওদের যখন পা মুছাইয়া দিতে বলেছেন আমাদের আপত্তি নাই কিন্তু হুজুর সামনে যে পুরুষগুলো থাকে ওদের বলবেন ওরা যেন টিউ কলেতে পাডা ধুইয়ে তারপরে শো পাডা ধুইয়ে তারপরে যেন শো আল্লাহর ওলি আমান না নাই সারাদিন তাস খেলা ফিলাস মারে আর মনে করে তার বাড়ি রাবিয়া হবে না কখনো হবে না হবে না তুমি যদি পরে গার হও তুমি যদি আল্লাহ যদি ইমানদার হও তুমি যদি নামাজি হও তুমি যদি গুজারি হও সময় যদি উঠে যাও নামাজের জন্যে বৌ একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন পরে দেখ বা অটোমেটিক উঠে তাহাজ পড়া শুরু করেছে তুমি যদি স্ত্রীকে যে আগে সালাম দাও পাঁচ দিন তিন দিন সাত দিন সালাম দিয়ে দেখ তুমি বাড়ি যাওয়ার সাথে সাথে তোমার স্ত্রী আগেই সালাম দিয়ে বসবে এই জন্য কিছু কাজ নিজে আগে থেকে করার দরকার আছে না নাই আগে থেকে করে নাকি ও শুনেছে স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে বাড়ি ওকে তোর নামাজ পড়ছে তুমি যদি নামাজ না পড়ো তাহলে আমি জাহান্নামে যাবো বলছে তা অসুবিধা কি অসুবিধা কি মানে এই তুই আমার বউ তুই নামাজ পড়িস না তার জন্য আমি জাহান্ন নামে যাব অসুবিধা কি মানে বলছো তুমি তো নামাজ পড়ে না বলছে আমি নামাজ পড়িনি আমার জাহান নামে যাবো তোর অসুবিধা রস বাদ দাও কাল খেতে আজকে শীত লাগছে আজকে খুব শীত পড়েছে কাল খেতে না তুমি মন খারাপ করি না আরে না ওট কাল থাকবো তার কোন গ্যারান্টি আছে তোর জন্য জাহান নামে যাতে আমি রাজি না উঠাইয়ে সিঁথি উজু করাই যে খাইতেছে এখন রাইতে একটা সময় বলো কই লোকদের নামাজ কয় রাখা কিছু না পড়বো তো বলছে যাহাই পড় এখন যা হয় পর খাই বলো এখন কিসির নামাজে রাত বারোটার সময় কোন অক্তের কয় রাখা কিছুটা ভর্তি হবে না হলে তুমি সামনে যাও আমি ভীষণে একতে দায়িত্ব ভেজাল ইমাম একতে দায়িত্ব কি ইমাম ভেজাল ইমাম কারণ জানে যে এম এ যদি খাটি ইমাম বলি তাহলে তো যাই গেল ঠিক না ভাই ঠিক এ ভেজাল ইমাম তুমি সামনে যাও তুমি পড়াও আর আমি পড়ি রাত বারোটার সময় তোমার এখন নামাজ পড়িয়ে যান না নাম থেকে বের করে জান্নাতে ঢুকাই তারপর বাস ও করিস না কালকে তো পড়িস আর আল্লাহ এই জন্য পরিবর্তন আগে দরকার কার কথা কয় না কার দরকার পরিবর্তন আগে দরকার আমাদের আমরা যদি নিজেদের পরিবর্তন করি তাইলে আমাদের অনুগত যারা তারা পরিবর্তিত হয়ে যাবে ও আমার ভাইয়েরা আমার ভাইয়েরা প্রশ্ন করেছেন সাতক্ষীরায় আসার কথা ছিল কি জুবাইর আহমেদ তাশরিফ জুবাইর আহমেদ তাশরিফ ভাই দারুণ আলোচনা করেন জনপ্রিয়তা পেয়েছেন কোরআনের আল্লাহ রবীন্দিন তার কণ্ঠটাকে কবুল করে নিন দোয়া করি কিন্তু ভাই যান এখনো ছোট মানুষ এখনো আবেগ আছে না নাই এখনো আবেগ থাকার কারণে সাতক্ষীরায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছি সেই ঘটনার জন্য আমার কাছে জানতে চেয়েছেন হুজুর এই ব্যাপারে আপনার মন্তব্য কি আমার মন্তব্য হল কাইজি নামের একজন বক্তাব ছেও আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমি আমাদের মাদ্রাসার মাহফিলে এনেছিলাম একজন ভালো আলোচক সরল মানুষ সাক্ষীরায় আসার পরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে কমিটির লোক কি যেন ঘটিয়েছে তাকে আটকে রেখে টাকা পয়সা নাকি টাকা পয়সা নিয়েছে ফোন কেড়ে নিয়েছে এরকম অভিযোগ আমরা শুনেছি এটা করে থাকতে পারে গোটা সাতক্ষীরার মধ্যে একটা কমিটি প্রতিদিন সাতক্ষীরায় ধরে নেন একশোটা মাহাফিল হয় একশো মাহাফিলের মধ্যে একটা কমিটি যদি এমন করে গোটা সাতক্ষীরাকে কি দোষী বানানো যাবে নাকি কথা কয়রা যাবে এই সাতক্ষীরায় এমন ঘটনা ঘটার কারণে অনেক অলামায়াম সাতক্ষীরাটাকে বয়কট করেছে বলেছে সাতক্ষীরায় আর ওয়াজ করতে যাব না সাতক্ষীরায় আর মাহফিলে যাব না সাতক্ষীরায় আর ওয়াজ করব না ও আমার ভাইয়েরা একজনের অপরাধ দিয়ে একজনের অপরাধ দিয়ে সবাইকে ডাস্টিস করা ভাই করা চলে কয় না কথা কয় না চলবে না চলে না এখানে শত শত মানুষ একজন মানুষ আমার সাথে খারাপ আচরণ করতেই পারে আল্লাহ সবাইকে তো আর সমান করে পাঠায় না তাই স্ট্যাটাস দিয়েছিলেন তবে সাতক্ষীরা বাসীরাও একটু বাড়াবাড়ি করেছে জুবাই রাহমেদ তাশরিফ যখন এই স্ট্যাটাস দিয়েছে আবেগে কোনো আলেমের পক্ষ নিয়ে হয়তো বলে ফেলেছেন যে সাতক্ষীরা বয়কট কিন্তু পরবর্তীতে সরে এসেছে আবার সাতকিরার দাওয়াত নিয়েছেন আসতেও চেয়েছিলেন আমি যতদূর শুনেছি জিজ্ঞাসা করেছিলাম ওই দাওয়াত যিনি দিয়েছেন করেছেন রবিউল ইসলাম করুণার কাছে বললা উনি আসবেন বিমান টিকিটও করেছেন কিন্তু ফেসবুকে আমার আলে বলা আমার স্টেটাস দিয়া ধরলো এইসো সাতক্ষী তোমার কাটি গুলা হবে আইসো সাতক্ষীরা বাসি লাঠি নিয়ে বসে আছে শুরু করবে বাটাম টানা ও আমার ভাইরা কেউ যদি স্লিপ অথবা ভুল করে কোনো কিছু বলে ফেলে বলেন দেখি যদি সে তো বা করে তাকে ক্ষমা করার দরকার আছে না নাই সাতক্ষীরা বয়কট করেছে আবার সেই আলেমেরা যদি সাতক্ষীরায় ঢোকে সাতক্ষীরা বাসীরা তাকে বরণ করার দরকার আছে না নাই বরণ করতে হবে কেন আল্লাহ রাসুলের আদর্শটা এটা আল্লাহ রবিনব এমন ভাবেই তো বা কবুল করেন একজন যদি একবার অপরাধ করে আর আল্লাহ যদি দিয়ে দেয় তাইলে তার আর যাওয়ার কোন জায়গা নাই আছে নাকি বরং আল্লাহ রাস্তা রেখেছেন তো বা করে করে ভুল না করে আর তো বা যদি না করে আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিয়ে আবার নতুন একটা জাতি নিয়ে আসবে যারা ভুল করবে আবার আল্লাহর কাছে তো বা করবে বলেন সুবাহ আল্লাহ ভুল করার জন্য হঠাৎ একটু রাগ করলেন দিলেন কিন্তু ক্ষমা করেছে না করে নাই ক্ষমা করে দিলেন ভাই রামা সাতক্ষীরা বাসীকে বলবো দেখেন রাগ দেখালে হবে না ইসলামের জন্য নিবেদিত প্রাণ হতে হবে উদার হতে হবে হৃদয়টাকে আরো প্রশস্ত করতে হবে